হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি বাংলা রচনা শেয়ার করছি, শীতকাল অথবা তোমার প্রিয় ঋতু। ভূমিকা। ভারতবর্ষ ষড়ঋতুর দেশ। ছয়টি ঋতুর মধ্যে শীত অন্যতম ঋতু। এই সময় চারিদিক ঘন কুয়াশায় ঢাকা থাকে এবং প্রচণ্ড শীত পড়ে। শীতকালে দিন ছোট ও রাত বড় হয়। বসন্ত ঋতুর আগে শীতের আগমন ঘটে। প্রকৃতিকে কুয়াশার চাদরে জড়িয়ে আবির্ভাব ঘটে শীতকালের। শীতকালের সময়সীমা। ছটি ঋতুর মধ্যে পঞ্চম ঋতু হল শীত। পৌষ ও মাঘ এই মাস শীত ঋতু। ইংরাজি বর্ষপঞ্জি অনুসারে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীত অনুভূত হয়ে থাকে। শীতকালের বৈশিষ্ট্য। শীতকাল প্রধানত শুষ্ক এবং দিনের তুলনায় রাত হয় দীর্ঘ। এই সময় কুয়াশা ও শিশির পড়ে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি শীতকাল হলেও বাস্তবে নভেম্বর থেকেই হালকা শীত অনুভূত হয়। উত্তরে হিমেল হাওয়া বইতে থাকে, ফলে শীতলতা বৃদ্ধি পায়। জানুয়ারি মাসের গড় তাপমাত্রা দেশের উত্তর পশ্চিমাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে উনিশ সেলসিয়াস থেকে শুরু করে উপকূলীয় অঞ্চলে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বজায় থাকে। বৃষ্টিপাতের পরিমাণ নগণ্য এ সময়ে। প্রাকৃতিক অবস্থা। শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা শুষ্ক বাতাস বইতে থাকে। সূর্য এই সময় দক্ষিণ দিকে হেলে পড়ে। সূর্যের তাপ অনেক কমে যায়। এই সময় রাত্রে শিশির পড়ে। ভোরবেলা চারিদিক কুয়াশায় ঢেকে যায়। শীতকালে দিন ছোট এবং রাত্রি বড় হয়। কোনো কোনো গাছের পাতা ঝরে যায়। গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা এবং নানা রকম মরশুমি ফুলে চারিদিক ভরে যায়। উৎসব। শীতকালের প্রধান উৎসব সরস্বতী পূজা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাড়িতে এই পূজা হয়। এছাড়া আছে বড়দিন, নবান্ন, পৌষ পার্বণ। বাড়িতে বাড়িতে চলে পিঠা পায়েসের আয়োজন। ভ্রমণ এবং বনভোজনের উপযুক্ত সময় এই শীতকাল। শীতকালে সার্কাস ও নানা রকম মেলা বসে। শীতের সকাল। কুয়াশার চাদরে মোড়া শীতের সকাল হাড় হিম করা ঠান্ডা নিয়ে শুরু হয়। এই সময়ে একফালি রোদ সকলের কাছে বহুল প্রতীক্ষিত। গ্রাম কিংবা শহর সব জায়গাতেই একটি ভিন্ন আমেজ তৈরি হয় এই শীতকালে। শীতের সকালে এক অজানা অলসতা ভর করে মানুষের মধ্যে। লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকতেই স্বর্গীয় সুখ অনুভূত হয়। গ্রামের মাঠে মাঠে শীতের কুয়াশা ভেদ করে চাষে নয়ত গবাদি পশুদের নিয়ে বের হয় কর্মঠ মানুষেরা। অনেকে খড়কুটো জেলে আগুন পোহায়।
খেজুর রস সংগ্রহকারীরা বেরিয়ে পড়ে তাদের কাজে। আবার এই সময় পাহাড়ি এলাকাগুলি বরফাচ্ছন্ন হয়ে থাকে। সারা রাত তুষারপাতের পর সকালের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। শীতের উপকারিতা। শীতকালে নানা রকম শাক সবজি জন্মায়, যেমন পালং, মূলো, বিভিন্ন রকম কপি, টমেটো, বেগুন, পেঁয়াজ, আলু, শিম, মটরশুঁটি, বিট, গাজর ইত্যাদি। খেজুরের রস এবং খেজুর গুড় এই সময় পাওয়া যায়। এই সময় প্রধান ফল কুল, কমলালেবু এবং নাশপাতি। শীতকালে মানুষের পরিশ্রম এবং হজম করার ক্ষমতা বাড়ে। এই ঋতুতে অসুখ বিসুখও কম হয়। শীতকালীন মনোরম আবহাওয়াতে মানুষ বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, চড়ুইভাতি করে। মানুষের ক্লান্তি কম হয়, ফলে অনেক বেশি পরিশ্রমও করতে পারা যায়। অপকারিতা। দরিদ্র মানুষ শীতের প্রয়োজনীয় পোশাক কিনতে পারে না, তারা শীতে খুব কষ্ট পায়। এই সময় হাত পা ফেটে যায়। অনেক বয়স্ক মানুষ শীতের তীব্রতা সহ্য করতে না পারার প্রাণহানি ঘটে। এই সময় মশার উপদ্রব বাড়ে। ডেঙ্গুর মতো প্রাণঘাতী অসুখও ছড়ায় মারাত্মকভাবে। শীতের শেষে বসন্ত রোগেরও প্রভাব দেখা যায়। উপসংহার। বেশিরভাগ মানুষের কাছেই প্রিয় ঋতু হলো শীত। শীত আসে আমাদের প্রকৃতিকে বদলে দিতে। নতুন করে প্রকৃতিকে সাজিয়ে দেওয়ার পূর্ব প্রস্তুতি হলো শীত। শীতের রিক্ততা পুরনো পাতা ঝরিয়ে দিলেই নতুন পাতা নিয়ে আসে ঋতুরাজ বসন্ত। ধীরে ধীরে উত্তরের বাতাস কমে আসে, দিন বড় হতে থাকে, শীতের বিদায় নেওয়ার সময় এগিয়ে আসে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা আরও বাংলা রচনার আপডেট পেয়ে যাবে। আর এই রকম আরও বাংলা রচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে অবশ্যই নোটিফিকেশান পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি।